জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সম্প্রীতির অনন্য নজির গড়লেন Jahangir Mandal. ভিন্ন ধর্মের মানুষ হয়েও Digha র জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণে অংশ নিলেন সংখ্যালঘু কাউন্সিলর। শুরু হয়ে গেছে Digha র জগন্নাথ মন্দিরের বিশেষ প্রসাদ বিতরণ। খুশি সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো রথের আগেই শুরু হয়েছে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণের কাজ। মঙ্গলবার বসিরহাটের বাদুড়িয়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডে শুরু হলো Digha র জগন্নাথ মন্দিরের বিশেষ প্রসাদ বিতরণ। ওয়ার্ডের যেখানে রেশন সামগ্রী বন্টন করা হয় সেখান থেকেই উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বাদুড়িয়া পৌরসভার চেয়ারম্যান Dipankar Bhattacharya ও বাদুড়িয়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর মণ্ডলের ব্যবস্থাপনায় প্রতিটি পরিবারের হাতে একটি করে জগন্নাথ ধাম Digha র লেখা প্যাকেট প্রসাদ বিতরণ করা হয়েছে। প্যাকেটের ভিতর রয়েছে একটি করে pera ও gaja, সঙ্গে Digha র জগন্নাথ মন্দিরের একটি ছবি। রেশন দোকানের মাধ্যমে বাদুড়িয়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে জগন্নাথ দেবের Mahaprasad. বাড়িতে বসেই Digha র জগন্নাথ মন্দিরের বিশেষ প্রসাদ পেয়ে খুশি স্থানীয় সাধারণ মানুষরাও।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আপনারা সকলেই জানেন, বিগত তিরিশে মে Digha তে যে জগন্নাথ মন্দির বা জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হয়েছে, তো তারপর থেকে আমরা দেখেছি বিপুল একটা অর্থ ব্যয়ে সেখানে এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। তার প্রধান একটা উদ্দেশ্য বাংলার মানুষের বিভিন্ন প্রান্তিক অঞ্চলের মানুষের পক্ষে সবসময় উড়িষ্যায় গিয়ে জগন্নাথ দেব দর্শন করা সম্ভব হয়ে ওঠে না। ঠিক সেই বিষয়টাকে বাংলার মুখ্যমন্ত্রী মাথায় রেখে Digha তে এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যাতে বাংলার প্রান্তিক অঞ্চলের মানুষরা, মায়েরা, বোনেরা, ন্যাচারালি তো Digha য় প্রত্যেকেই বেড়াতে যায়, তারপরে পাশাপাশি এটা একটা আলাদা পাওনা হলো বাংলার মানুষের কাছে যে Digha তে গেলে অন্তত জগন্নাথ দেব দর্শন হবে, জগন্নাথ মন্দির দর্শন হবে।
আজকে কি করছেন আপনারা মূলত?
এখন সেই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে, সেই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা দিয়েছিলেন, আমি বাংলার ঘরে ঘরে জগন্নাথ দেবের Mahaprasad পৌঁছে দেব। বাংলার বিভিন্ন প্রান্তে, সেটা মিউনিসিপ্যালিটি এরিয়া, পঞ্চায়েত এরিয়া, সমস্ত জায়গায় যাতে বাংলার ঘরে ঘরে এই Mahaprasad পৌঁছে যায় তার জন্যই এই ব্যবস্থাপনা। এই প্রসাদ বিতরণের ক্ষেত্রে সরকারি নির্দেশিকা মেনে শুদ্ধাচারে আমরা কিন্তু এই প্রসাদ তৈরির যে কাজটা করেছি, বাদুড়িয়ায় যে স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান আছে, সেই সেবা প্রতিষ্ঠানের যে রন্ধনশালা, সেইখানে শুদ্ধাচারে, শুদ্ধ আচারে এবং সমস্ত ধর্মীয় নিয়ম মেনে সেখানে কিন্তু এই প্রসাদ তৈরি হয়েছে। এবং এই যে প্রসাদটা এখানে তৈরি হয়েছে, এর যে Mahaprasad, সেটা কিন্তু জগন্নাথ ধাম থেকে আমাদের কাছে সরকারিভাবে এবং সেটা উইথ সিকিউরিটি আমাদের কাছে এসছে এবং সেই প্রসাদটা দিয়েই কিন্তু আমাদের এই সমস্ত প্রসাদটা তৈরি করা হয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Digha র জগন্নাথ মন্দিরের Mahaprasad আমরা বাড়িতে বসেই পেলাম। ধন্যবাদ জানাই দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ধন্যবাদ জানাই আমাদের চেয়ারম্যান এবং কাউন্সিলরকে ধন্যবাদ জানাই।
কেমন লাগছে এটাকে?
খুবই ভালো লাগছে।
এই Digha য় না গিয়ে বাড়িতে বসে প্রসাদ, এটা কিভাবে দেখছেন?
এটা তো খুবই ভালো লাগছে, বাড়িতে বসে প্রসাদ পেয়ে যাচ্ছি Digha তে না গিয়ে, এটা তো আমাদের কাছে একটা ভীষণ পাওনা।
এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে জগন্নাথ ধাম Digha তে উদ্বোধন করেছিলেন, তিনি যে প্রসাদটা ওখান থেকে বিলি করবেন বলেছিলেন, সেটা আমাদের রেশন দোয়ারে দিয়ে আমাদের গ্রামে গ্রামে দিয়ে দিয়েছে। আমরা হাতেই পেয়েছি, আমরা পেয়ে খুব খুশি। দিদিকে এর জন্য ধন্যবাদ জানাই। আমাদের কাউন্সিলর, চেয়ারম্যান সবাই এসেছেন, তাতে তাদেরকেও ধন্যবাদ।
Bureau report, news N twenty four.